অর্থ ও সম্পদের সঙ্গে বিয়ের প্রলোভনে সর্বস্ব হারিয়ে সাংবাদিকদের দ্বারস্থ হয়েছেন এক নারী। কলাপাড়ার লালুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মজিবুর রহমানের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন প্রতারিত হওয়া মরিয়ম বেগম। মঙ্গলবার সকালে কলাপাড়া টেলিভিশন জার্নালিস্ট ফোরামে সংবাদ সম্মেলন করে মরিয়ম বেগম লিখিত বক্তব্যে জানান, ৬ বছর আগে তার সঙ্গে মহিবুর রহমানের বিয়ে হয়। তখন থেকেই অভিযুক্ত মজিবুর রহমানের যাতায়াত ছিল তার বাড়িতে। স্বামীর মৃত্যুর পর নানাভাবে প্রলোভন ও হুমকি দিয়ে ভুয়া কাবিননামার মাধ্যমে বিয়ের নাটক সাজিয়ে স্ত্রী হিসেবে মরিয়ম বেগমকে গ্রহণ করে মজিবুর রহমান পেদা। ২০২১ সালে মরিয়মের বসতবাড়ি সহ জমি পায়রা বন্দর অধিগ্রহণ করে। অধিগ্রহণকৃত মরিয়ম এবং তার ভাই আব্দুর রহমানের ৪৭ লক্ষ টাকা কৌশলে আত্মসাৎ করে সটকে পড়েন মজিবুর রহমান পেদা। টাকা এবং স্ত্রীর অধিকার আদায়ের জন্য মজিবুর রহমানের কাছে গেলে ২৭ লক্ষ টাকা দেওয়ার কথা বলে মরিয়মকে তাড়িয়ে দেয়। আত্মসাৎকৃত টাকা এবং স্বামীর অধিকার চাওয়ায় মজিবুর রহমান পেদা মরিয়ম বেগম, তার বাবা মোসলেম দফাদার, ভাই আব্দুর রহমানকে আসামি করে কলাপাড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করে হয়রানি করছেন। প্রতারিত হওয়া বিধবা এই মরিয়ম বেগম মজিবুর রহমানের বিচার দাবিতে প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন।
বিবাহ করতাম পটুয়াখালী যাইয়া, মির্জাগঞ্জ গেছি, ওই জায়গায় যাইয়া আমার পটুয়াখালী নিয়ে বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে পর সে আমার কামিন দেয়নি, বলছেন কামিন 3 মাস পর বাড়ি করবে। এই 3 মাস পর বাড়ি করার পরে আমি আবার এই করতে রয়েছি, আমি তো আগের বিবাহ আমার কামিন আসলে না, আমি তো বিশ্বাস করছি যে 3 মাস পর মানে বাইরে। এরপর আমি এই বাড়িতে গিয়েছি, যাইয়া এই 4 বছর 2022 সালে বিয়ে হয়েছে, তাই জানুয়ারির 27 তারিখ, এই 7 তারিখে সোমবার। এরপরে বিবাহ হয়েছে পর আমি এবার এই বাড়িতে গিয়েছি, যাইয়া হ্যাঁ বাপ মা সবাই জানে, বাপ মা ভাই বোন বোনাই সবাই জানে। তারপর আমি হ্যাঁ বাগনির বাড়িতেও বেড়াইতে গেছি, এখান থেকে আবার আমার শাড়ি দিচ্ছে, সবাই জানে আমার বিবাহ হয়েছে। 3 বছর তাক ভালোই সংসার করছি, কোনো টুটা শব্দ আছে না, সবকিছু আমার দেশে করছে, আমার কাছে পুতুলের মতো সাজাই রাখবে, কত ওই করছে। এরপরে এই সরকার বদলি হওয়ার পর হয়েছি আস্তে আস্তে দেখি দিন কেমন জানি করতে আছে। আর 2023 সালে আমার টাকা পাইছিলাম, টাকাটা পাওয়ার পরে সে অন্যরকম হয়ে গেছে। এলো অফিসে আমরা টাকা পাইছি, 27 লক্ষ, ভাইয়ে পাইছে 27 লক্ষ, আমি পাইছি 19 লক্ষ। এই পুরো টাকা হইলে 47 লক্ষ, মোট 47,34,000 টাকা। এই টাকাটা নেওয়ার পর হয়েছে আমার লাগা যোগাযোগ বন্ধ করে দিছে।
বিবাহ হয়েছে আগে, ওইটা এখন আর ই করে না, অস্বীকার করে। সেটা কইছে যে না, আমি বিবাহ করি নাই। আর টাকা নেওয়ার পর আমি যে টাকা চাইছি, এখন আমার লাগে অস্বীকার করে যে আমি টাকা নিই নাই, আমি উল্টো আমার মামলা করছে আমার নামে, যেন আমরা টাকা লই গেছি। পরে আমি ব্যাংকে আইছি, ব্যাংকে আইয়ে দেখি যে আমার নাম ক্লোজ করা আর ব্যাংকে আমার অ্যাকাউন্টে টাকা নেই। এরপরে আমি করছি যে টাকাটা হের অ্যাকাউন্টে এনেছি। পরে আমি আমার নামে মামলা করতে পার আমি আবার এটা সব কিছু গুছাইয়া করছি যে দেখি দেখি অ্যাকাউন্টে টাকাটা মামলাও খাইছি আমি, অনেক টাকা গেছে আমার এই মামলায়। আমি এখন চাইছি আমার স্বামীর অধিকার ফিরেই পাইতে চাই, আর আমার ওই টাকাও ফিরেই পাইতে চাই।